বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের অধ্যায় থেকে দুইয়ের এক অনুশীলনী থেকে পাঁচ নম্বর থেকে সমাধান শুরু করব আর কি। গত ভিডিওতে চার পর্যন্ত করা হয়ে গেছিলো, তো তোমরা যারা আগেরগুলা করছো আর কি তাদের জন্য thanks. আর আজকে পাঁচ থেকে শুরু করব। তো দেখো, তোমাদের দুই হাজার পঁচিশ সালের যে বইটি এসেছে সে গণিত বইটি থেকে আমার হাতের কাছে আছে। এই বইটি হচ্ছে তোমাদের নতুন দুই হাজার পঁচিশ সালের সাধারণ গণিত বইটি, এখান থেকেই করাচ্ছি আমি। তো পাঁচ নম্বর প্রশ্নটা ছিল, এখানে সেট দেওয়া আছে কিউ ইকুয়াল এক্স ওয়াই, মানে কিউ সেটের উপাদান হলো এক্স ওয়াই এবং আর সেটের নাম আর কি, এই সেটের নাম হচ্ছে কিউ আর এই সেটের নাম হলো আর। তো এই কিউ সেটের উপাদান হলো এক্স ওয়াই এবং আর সেটের উপাদান হলো এম এন এল হলে পি অফ কিউ মানে কিউ সেটের পাওয়ার সেট বা শক্তি সেট এবং পি অফ আর মানে আর সেটের শক্তি সেট বা পাওয়ার সেট নির্ণয় করো। এই দুইটা সেটের পাওয়ার সেট নির্ণয় করতে হবে বা শক্তি সেট নির্ণয় করতে হবে। পাওয়ার সেট বা শক্তি সেট কি? যে কিউ সেট যে উপাদান আছে, দুইটা উপাদান আছে এখানে, এই দুইটা উপাদানকে নিয়ে, এই কিউ সেটের দুইটা উপাদানকে নিয়ে আমরা কতগুলি উপসেট তৈরি করতে পারি, তারই হচ্ছে কিউ সেটের শক্তি সেট বা পাওয়ার সেট। আর সেটের উপাদান আছে তিনটি, এম এন এল, তিনটি উপাদান আছে। এই আর সেটের তিনটি উপাদানকে নিয়ে আমরা ওই সেটের কয়টি উপসেট তৈরি করতে পারবো, তারাই হচ্ছে তারাই হচ্ছে যে কয়টি উপসেট তৈরি করতে পারবো ওই উপসেটগুলি হচ্ছে আর সেটের শক্তি সেট বা পাওয়ার সেট। আশা করছি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছ। দেখো, সমাধানটা শুরু করলে বুঝতে পারবা। এখানে ছিল এক্স ওয়াই, এই সেটের উপাদান দুইটা ছিল এক্স ওয়াই, তো এটার আমরা পাওয়ার সেট বা শক্তি সেট বের করব। লিখব অতএব পি অফ কিউ যেটা চাইছে, প্রথমে যে কয়টি উপাদান ছিল সে কয়টি থেকেই শুরু করব, সে কয়টি উপাদান থেকেই শুরু করব আমরা। তারপরে দুইটি উপাদান ছিল, একটি কমায় নিলে দুইটির মধ্যে একটি কমায় নিব, থাকবে একটি, একটি একটি করে সাজাবো, এক্স আর একটি থাকলো ওয়াই। তারপরে এই সেটের মধ্যে আর কিছু আছে এক্স ওয়াই। এখন ফাঁকা সেট, ফাঁকা সেটকে আমরা এইভাবেও লিখতে পারি অথবা ওরি চিহ্ন দিয়েও প্রকাশ করতে পারি ফাঁকা সেটকে। তো আমি ওইভাবে দিলাম, তুমি এইভাবে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে কিউ সেটের শক্তি সেট এটা বা পাওয়ার সেট। আচ্ছা, এখন এইটা পি অফ আর। আচ্ছা, আর এর সেট আগে লিখে ফেলি, M N L, M N L. আচ্ছা, এটার আমরা শক্তি সেট নির্ণয় করব, পি অফ আর। লক্ষ্য করো এখানে তিনটি উপাদান ছিল, প্রথমে আমি তিনটাই লিখলাম, এরপরে কি করতে হবে, একটা কমায় নিতে হবে, দুইটা দুইটা করে সাজাবো। এইটা কিউ সেটে ছিল দুইটি উপাদান, প্রথমে দুইটি লিখছি, তারপরে দুই দুইটা উপাদান ছিল, একটা কমায় নিলাম, একটা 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 করে সাজাইতে হবে। তিনটা উপাদান ছিল, একটা কমায় নিলে থাকে দুইটা, দুইটা দুইটা করে সাজাবো, তারপরে দুইটা থেকে আরেকটা কমায় নিব, থাকবে একটা, তখন একটা একটা করে সাজাবো। এইভাবে কিন্তু এই সেটগুলির কি উপসেট তৈরি করতে হয়। তো প্রথমে আমি তিনটি উপাদান ছিল, তিনটিই নিলাম, এখন একটা কমায় নিলে দুইটা করে সাজাবো, এম এন এম এল। প্রথমে এম কেই ধরবা, তাহলে ভুল হবে না, এম এন তারপরে এম এল, এম এন, এরপরে নিব এম এল, এম এল, তারপরে এন এল, এন এল। আর কি দুইটা দুটো করে সাজানো যাবে? যাবে না। আর তুমি তারপরেও যদি সাজানোর চেষ্টা করো, দেখবা যে এদের কারো না কারো এই তিনজনের এই তিনটা উপসেটের মধ্যে কারো না কারোর সাথে মিলে গেছে। এখন আমরা কি করব, দুইটা দুটো করে নিয়ে সাজাইলাম, এখন আরও একটা কমায় নাও, থাকবে একটা, একটা একটা করে সাজাও, M N L, M N L, এরপরে ফাঁকা সেট। আচ্ছা, এখন তুমি যে কিউ সেটের শক্তি সেট নির্ণয় করলা, এক দুই তিন চারটা পাইলা। আর সেটের শক্তি সেট তুমি নির্ণয় করলা, কয়টা উপসেট পাইলা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই আটটা সেট, তিনটা উপাদান থাকলে আটটা সেট হবে, দুইটি উপাদান থাকলে এক দুই তিন চারটা সেট হবে। তুমি যে এই যে তোমার এটা ঠিক আছে কি না, দুইটা উপাদান ছিল তুমি চারটা উপসেট পাইছো, তিনটা উপাদান ছিল তুমি আটটা উপসেট পাইছো, এটা ঠিক আছে কি না, এটার জন্য সূত্রটা হলো two power N, two power N, two power N. N মানে হচ্ছে উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা মানে এই সেটের মধ্যে উপাদান কয়টা ছিল, দুইটা, এন এর জায়গায় তুমি দুই বসাও, এন এর মান দুই, ওই ওই উপাদান সংখ্যাই হচ্ছে এন এর মান। এখানে উপাদান দুইটা ছিল, টু পাওয়ার টু কত হবে, দুই দুগুণি চার, এই জন্য উপসেট হবে আর চারটা।
এটার জন্য উপাদান সংখ্যা কয়টা ছিল? তিনটা, এন এর মান হবে এখানে তিন, টু এ পাওয়ার থ্রি করলে কত হবে? আট, আটটা উপসেট হবে, এই আটটা উপসেট হবে। তার মানে কি, এটা আমরা প্রমাণ করব কিভাবে? যদি উপাদান চারটা থাকতো, যদি কোনো সেটের উপাদান যদি চারটা থাকতো তাহলে টু পাওয়ার এন ইকুয়াল আমরা কত পাইতাম? এন এর মান ফোর, ফোর বসায় দাও। মানে আমি বলতেছি যদি কোনো সেটের উপাদান চারটা থাকতো আর ওই সেটকে যদি ওইটার পাওয়ার সেট নির্ণয় করতে বলতো বা শক্তি সেট নির্ণয় করতে বলতো, তখন তুমি যে উপসেটগুলো পাবা সেটাকে প্রমাণ করার জন্য এই সূত্র ব্যবহার করবা, টু পাওয়ার এন ইকুয়াল উপাদান কয়টা ছিল? চারটা, এন এর মান চার বসায় দাও, কত হবে? হিসাব করলে কত পাবো আমরা? ষোলো পাবো। এই যে ষোলো, তার মানে ওইখানে উপসেট হবে ষোলোটা উপসেট তৈরি তৈরি করতে হবে। আর যদি এর কম কম হয় বা বেশি হয় তখন বুঝতে হবে যে তোমার কোথাও না কোথাও কি ভুল হয়ে গেছে। তো এই হচ্ছে শক্তি সেট বা পাওয়ার সেট। তার মানে আমি আবার বলছি যে এই যে উপসেটগুলো আমরা পাইলাম, এই উপসেটগুলোই হচ্ছে কিউ সেটের কিউ সেটের শক্তি সেট বা পাওয়ার সেট। আমরা এই যে এই সেটকে নিয়ে এই যে এতগুলি আমরা কি পাইলাম, উপসেট পাইলাম, এই উপসেটগুলি হচ্ছে আর সেটের শক্তি সেট বা পাওয়ার সেট। আশা করছি তোমরা এটাও বুঝতে পেরেছ। এখন আমি চলে যাব ছয় নম্বর প্রশ্নে। দেখো ছয় নম্বর প্রশ্নে চলে যাব, এটাকে আগে মুছে ফেলি। আচ্ছা, ছয় নম্বর প্রশ্নে কি বলছে যে এখানে সেট দেওয়া ছিল এ ইকুয়াল এ বি। ছয় নম্বর দেখো, একটা সেটের নাম হচ্ছে এ, এই সেটের উপাদানগুলো A B, A comma B, তারপর আছে বি সেট একটা নাম, আরেকটা সেটের নাম হচ্ছে বি, এই বি সেটের উপাদান হলো এ বি সি, ছোট ছোট হাতের A small letter A B C. এরপরে বলছে এবং সি ইকুয়াল, এবং মানে সি সেট, আরেকটা সেট হবে যেটার নাম হচ্ছে সি, এই সি সেট হবে A union B, A union B. এখানে কিন্তু সি সেটের উপাদানগুলো নির্দিষ্ট করে দেওয়া নাই, এটা এ ইউনিয়ন বি করে যেটা পাওয়া যাবে সেটাই হবে সি সেট। আচ্ছা, হলে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা, পি অফ সি এর পি অফ সি এর উপাদান সংখ্যা two power N, two power N. তারপরে বলছে যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা, এটা বলছে। আচ্ছা, মানে এ সেট হলো এ বি, বি সেট হলো এ বি সি এবং সি সেট হলো এ ইউনিয়ন বি। মানে এ ইউনিয়ন বি করে যেটা পাবো সেটা হবে সি সেট। হলে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা, মানে এই সেটের সি সেটের শক্তি সেট নির্ণয় করতে হবে। পি অফ সি এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। এইটা দেখাইতে বলছে। কি দেখাইতে বলছে? আমরা দেখাবো এইটা যে পি অফ সি এর উপাদান সংখ্যা two power N, P of C এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন, এটা আমাদেরকে দেখাইতে হবে। আচ্ছা, তো এখন আমরা সি সেট বের করব। A union B, A union B, তার মানে এ সেট, এ সেটের উপাদান ছিল এ বি ইউনিয়ন বি সেটের উপাদান ছিল A B C, A B C এই ছিল। তো এখন দুই সেটের মাঝখানে ইউনিয়ন চিহ্ন থাকলে কি করতে হয়? কমন আনকমন দুটোই নিতে হয়। এ এখানেও আছে, এখানেও আছে, এ নিতে হবে, বি দুটাতেই আছে, বি নিতে হবে, সি ওইটাতে আছে কিন্তু এটাতে নাই, তারপরেও সি নিতে হবে। এই হচ্ছে আমরা পাইলাম সি সেটের উপাদান পাইলাম এ বি সি। এই সি সেটের উপাদান পাইলাম এ বি সি। এই সেটটিকে, এইটাকে, এইটার পাওয়ার সেট নির্ণয় করতে বলছে। এইটার পাওয়ার সেট নির্ণয় করে দেখাইতে বলছে তোমাকে যে এইটার পাওয়ার সেট যেন টু পাওয়ার এনকে সমর্থন করে। তো আমরা এখন কি করব? এইটার পাওয়ার সেট বা শক্তি সেট নির্ণয় করব। অতএব পি অফ সি প্রথমে কি করব? তিনটা উপাদান ছিল, তিনটা উপাদানেই নিয়ে শুরু করব। তোমরা ইচ্ছা করলে হ্যাঁ মানে ওই যে কটা উপাদান ছিল সেখান থেকে শুরু করে শেষের দিকে মানে ফাঁকা সেটে যাইতে পারো, অথবা ফাঁকা সেট থেকে শুরু করে যে কটা উপাদান ছিল, তিনটে উপাদান ছিল, এই তিন উপাদান বিশিষ্ট উপসেটে তো যেতে পারো। দুই দিক থেকেই কাজটা করা যায়। তো এখন তিনটে উপাদান ছিল, প্রথমে তিনটাই নিলাম, এর আগে যেভাবে করা হলো তিনটা উপাদান থেকে একটা কমায় নাও, কটা থাকলো দুইটা। এখন দুইটা দুটো করে আমরা উপসেট সাজাবো, দুইটা দুইটা করে। A B A C, A B A C, প্রথমে এ কে ধরবা, এ বি, তারপরে এ সি, তারপরে বিতে যাও, B C, B C. আচ্ছা, এখন দুইটা করে আর সাজানো যায় না, এখন কি করতে হবে? দুইটার পরে এখন একটা কমায় নাও, একটা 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 করে সাজাবো। এ বি সি, মানে এ একটা উপসেট, বি একটা উপসেট, সি একটা উপসেট, তারপরে হলো ফাঁকা, ফাঁকা সেট। আচ্ছা, এখানে বলছে কি যে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, তার মানে সি এর উপাদান সংখ্যা কত? সি এর সি এর উপাদান সংখ্যা কত? তিনটা উপাদান ছিল, সি সেটের উপাদান তিন ছিল, এই সি এর উপাদান সংখ্যা হলো তিন, থ্রি, মানে সি সেটের উপাদান সংখ্যা হলো থ্রি। এখন বলছে কি যে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, তো এন যদি এন যদি তার মানে এটা এন হলো থ্রি, এন ইকুয়াল থ্রি লিখবো। সি এর উপাদান সংখ্যা এন হলো থ্রি, মানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, তার মানে এন এর মানেই হবে থ্রি। এখন টু পাওয়ার এন করব, অতএব নিচে লিখবো two power n equal to power n এর মান থ্রি বসায় দাও, কত পাচ্ছি? এইট। তো এখানে কি আটটা উপসেট তৈরি হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তার মানে যে পি অফ সি এর উপাদান সংখ্যা, পি অফ সি এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন আমরা দেখাইলাম। শেষে লিখবা যে সুতরাং সুতরাং পি অফ সি এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন, এইটুকুই। তো আশা করছি তোমরা এটাও বুঝতে পেরেছ। আচ্ছা, এখন আমরা চলে যাব সাত নম্বর প্রশ্নে। সাত নম্বর দেখো, সাত নম্বর প্রশ্ন ছিল তোমাদের বইয়ে সাত নম্বর প্রশ্নে আছে ক খ গ তিনটা, ক খ গ তিনটা প্রশ্ন আছে। সাত সাতে সাতের ক, X minus one comma X minus one comma Y plus two, Y plus two equal Y minus two, Y minus two, two X plus one, two X plus one হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। এটার সমান এটা হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। আমি শুধু প্রশ্নটা লিখতেছি আর কি, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলছে। আমরা এখান থেকে এক্স এর মান এবং ওয়াই এর মান নির্ণয় করব। তো দেখো এটা একটা জোড়া, কিন্তু এক জোড়া, এক্স মাইনাস ওয়ান এবং ওয়াই প্লাস টু মিলে এক জোড়া, মাঝখানে কমা আছে। ওয়াই মাইনাস টু এবং two X plus plus one এই দুইটা মিলে এক জোড়া, মাঝখানে কমা আছে। অর্থাৎ এই যে প্রথমের অংশটা এক্স মাইনাস ওয়ান কমার বাম পাশে প্রথমের অংশটা ওয়াই মাইনাস টু, এইটা আর এটা পরস্পর সমান, এক্স মাইনাস ওয়ান এবং ওয়াই মাইনাস টু পরস্পর সমান। এই কারণে আমরা লিখতে পারবো X minus one equal Y minus two অথবা Y minus two equal X minus one. আমরা লিখতে পারি এখানে এখানে X minus one equal Y minus two, বা এক্সটা বামে থাকলো ওয়াইকে বামে নিয়ে আসবো, মাইনাস ওয়াই হবে, প্লাস ছিল মাইনাস হয়ে গেল, মাইনাস টু ডানে ছিল, মাইনাস ওয়ানকে ডানে নিয়ে গেলে কি হবে প্লাস ওয়ান, বা X minus Y Y equal minus plus minus দুই থেকে এক বিয়োগ করলে কত হবে মাইনাস ওয়ান। এটাকে সমীকরণ নাম্বার দিলাম এক। পিছনেরটা ওয়াই প্লাস টু সমান লিখতে পারবো আমরা two X plus one, Y plus two equal লিখতে পারবো টু এক্স প্লাস ওয়ান অথবা two X plus one equal Y plus two. আমরা আমাদের প্রয়োজনে two X plus one equal Y plus two লিখব এবং two X plus one equal Y plus two, বা এক্স এবং ওয়াইগুলোকে সবসময় সমান চিহ্নের বামে নিয়ে আসতে হয়। টু এক্স ওয়াইকে বামে নিয়ে আসলে হবে মাইনাস ওয়াই ইকুয়াল টু ছিল, ওয়ানকে ডানে নিয়ে যাই মাইনাস ওয়ান হয়ে গেল, বা বা two X minus Y equal one, two থেকে এক বিয়োগ, দুই থেকে এক বিয়োগ করলে ওয়ান। এখন এই সমীকরণ দুইটা আমরা কি সমাধান করলে এক্স এবং ওয়াই এর মান পেয়ে যাব। তো কি করলে আমরা পাবো? অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি, আর গুণন পদ্ধতি, যেটাই অবলম্বন করো সেভাবে, যেভাবেই করবে সেভাবেই পাবে। তো আমরা যদি অপনয়ন পদ্ধতিতে করি, দেখা যাচ্ছে যে এখানে ওয়াই ওয়াই আছে একই, তার মানে এখানে মাইনাস ওয়াই আছে, এখানে মাইনাস ওয়াই আছে, আমরা কাটবো আর কি। তো এই এক আর দুই সমীকরণ যদি আমরা বিয়োগ করি, এক থেকে দুই বিয়োগ অথবা দুই থেকে এক যদি বিয়োগ করি, কারণ একই সাইন দুইটা, একই সাইন হলে তো কাটাকাটি করা যাবে না, আমাদের উদ্দেশ্য হচ্ছে কাটা। আমরা যদি ওয়াইকে কাটতে পারি তাহলে এক্স থাকবে, এক্সের মান পাবো। যদি আমরা এক্সকে কাটানোর ব্যবস্থা করি তাহলে এক্স কাট কাটা গেলে ওয়াই থাকবে, ওয়াইয়ের মান পাবো আমরা। তো এখানে যেহেতু তোমার দেওয়াই আছে, এখানে ওয়াই এর সহগ ওয়ান, এখানে ওয়াই এর সহগ ওয়ান, সাইন দুইটাই মাইনাস। তো একই সাইন থাকলে দুইটাই যদি মাইনাস হয় অথবা দুইটাই যদি প্লাস হয় তাহলে তো কাটাকাটি করা যাবে না, একটা প্লাস একটা মাইনাস হইতে হবে। তো এই জন্য কি করতে হবে, বিয়োগ করতে হবে, হয় দুই থেকে এক বিয়োগ অথবা এক নং থেকে দুই নং বিয়োগ। তো আমরা এক নং থেকে দুই নং বিয়োগ করি, এক নং থেকে দুই নং বিয়োগ করি, X minus Y equal minus one. আর দুই নম্বর সমীকরণ ছিল two X minus Y, two X minus Y equal one. বিয়োগ বিয়োগ করলে সাইন পরিবর্তন করতে হয়, এটা তোমরা জানো। এক্সের সাইন প্লাস, টু এক্সের সাইন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ, টু এক্স থেকে এক্স বিয়োগ করলে এক্স, মানে দুইটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে একটা এক্স, টু এক্স এর সাইন মাইনাস, এই জন্য কি মাইনাস, প্লাসে মাইনাসে ওয়াই ওয়াই কাটলাম, থাকলো এদিকে কি ওয়ান ওয়ান, এই ওয়ানের সাইন হলো মাইনাস, এই ওয়ানের সাইন মাইনাস, দুইটাই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস যোগ এগারো কে দুই, সাইনটা কিন্তু মাইনাসই হবে। তো দুই দিক থেকে মাইনাস কাটলাম, ইকুয়াল হচ্ছে টু। এক্সের মান পাইলাম আমরা টু। এখন এক্সের মান যে কোনো একটা সমীকরণ বসাই দিলে ওয়াই এর মান পাবো, এক অথবা দুই যে কোনো একটাতে বসাই দিব। এক্স এর মান এক নং এ বসাই, এক নম্বর সমীকরণে আমরা এক্স এর মান বসাবো। এক্স এর জায়গায় টু যদি বসাই আমরা, two minus Y equal minus one বা minus Y equal minus one plus two ডানে নিয়ে গেলে হবে মাইনাস টু বা minus Y equal minus minus মানে প্লাস মানে যোগ, দিয়ে রেখে তিন মাইনাস থ্রি, দুই দিক থেকে মাইনাস কাটলাম, তাহলে ওয়াই ইকুয়াল হলো থ্রি। এক্সের মান পাইলাম, ওয়াই এরও মান পাইলাম, X equal to Y equal three, অতএব X equal to Y equal three. এই হচ্ছে সাতের কয়ের অ্যান্সার। বাকি আরও দুইটা আছে একই রকম। তো আজকে আপাতত আমি এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।